পরি ও মারবে না বেটে বাড়ি ও কি মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না দোষ। তুমি বলে দাও ঠাকুর, কোন অপরাধে। ও কি ভগবান হে, বিনা দোষে বুঝি যাবে রে জীবন। কোনো দোষ তো নাই গো মোদে, কেন দিলে এত দুঃখ ও কি ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে রে জীবন। কোথায় আছো ও গো স্বামী, একবার এসে দেখো মোরে, কি স্বামী গো, বিনা দোষে বুঝি গেল রে জি। ঠাকুর।
বিধাতার বাক্য ভুল।
মহারাজ,
এই শোনো পাপিয়াসি, আমাকে বধ করবে বলে এই শুনে আছে ওই দেবদূত আমাকে।
তাই তাই আমি তোকে কঠোর শাস্তি দিব।
মহারাজ, এত বড় ওকে মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না দোষী। মহারাজ, আপনি আমাকে আঘাত করবেন না, আপনার আঘাত সহ্য করতে পারছি না। কি অপরাধ করছি আমি, ও কেন মারছেন বেতে বাড়ি? ও কি মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না দোষী। মহারাজ, আমাকে আঘাত করবেন না মহারাজ।
আমার কাছে শত কাঁদলেও আর লাভ হবে না, তোকে এই চাবুকের আঘাতে আঘাতে ক্ষত বিখ্যাত করে তুলবো।
হাতে ধরি পায়ে পরি,
ওরে যা,
মারবেন না আর পিঠে লাথি। ও কি মহারাজ গো,
পারবো না।
বিনা দোষে আমায় করবে না। মহারাজ, আর সহ্য করতে পারছি না মহারাজ।
ক্ষমা ক্ষমা তুমি পাবে না, পাবে তুমি কঠিন শাস্তি।
আহ
আরে আরে পাপাত্তা, তোকে তোকে আমি করব নির্মম হত্যা। দেখ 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 কেমন জ্বালা।
আহ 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 হাতে ধরি পায়ে পরি, ও মারবেন না বেতে বাড়ি। ও কি মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না গো মহারাজ। আহ
শোনো নারী, শত কাঁদলে আমার হৃদয় টলাতে পারবে না। আজ আজ আমি চললাম, কাল কাল আবার আসবো, তখন এই চাবুকের আঘাত তোমার সইতেই হবে।
ঠাকুর, আর কত দুঃখ সহ্য করব ঠাকুর, আর কত দুঃখ সহ্য করব।
সত্যবান,
বাই প্রহরী, এই নাও পত্রখানা।
এখানে দেখো। ঠিক আছে ভাই, তুমি এখানে থাকো, আমি অন্য কক্ষে চলে যাই।
কার কণ্ঠস্বর শোনা যাচ্ছে? কে তুমি? আমার মনে হচ্ছে কণ্ঠের সুর অনেক দিনের চেনা। ওগো কে তুমি?
চুপ করো সত্যবতী, তুমি চুপ করো।
স্বামী, স্বামী, আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো, নিষ্ঠুর মহারাজ আমাকে মেরে ফেলবে।
কিন্তু কি করব বলো? জানো সত্যবতী, ওই রাজা বলে গেল যে খাদ্যের সঙ্গে বিষ মিশ্রিত করে তোমাকে পান করাবে, তোমার তোমার গর্ভের সন্তানকে যে নষ্ট করে দেবে।
বলো স্বামী, আমি কি করব?
আমি এখন কি করব? তুমি কিন্তু ওই খাবার খাবে না।
তাহলে আমি আমি কি না খেয়ে থাকবো গো? আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে।
ওই যে কে যেন আসছে, তুমি এখানে থাকো, আমি দেখছি।
সত্যবতী, সত্যবতী, সত্যবতী। ও মা, এই যে দেখছি নতুন প্রহরী, বেশ সুন্দর। আগের প্রহরীটা না কেমন যেন ছিল, এই বড় বড় গোঁফ, দেখতে কালো যেমন জল্লাতের মতো। তোমাকে খুব ভালো দেখাচ্ছে। সত্যবতী, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
ওগো দিদি, খাবার এনেছো, তুমি জল তো আনোনি।
তাই তো জল আনতে ভুলে গেছি, তুমি খাও, আমি জল নিয়ে আসছি।
না পেয়ে তুমি এই খাবারগুলো খাবে না। এই তো সুযোগ, এই খাবারগুলো আমি বাইরে ফেলে দিচ্ছি।
হোগো, কিন্তু দাসী আসলে আমি কি বলবো?
তুমি দাসে আসলে বলবে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সব খাবার আমি খেয়ে ফেলেছি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে প্রহরীকে জিজ্ঞেস করলে।
সত্যবতী, সত্যবতী, এই তো তোমার জন্য জল নিয়ে এসেছি। এ কি, তোমার খাবার কোথায়?
দিদি, সাত দিনের অনাহারে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সবগুলো খাবার আমি একেবারেই খেয়ে ফেলেছি।
বারে, আমি জল নিয়ে আসতে না আসতেই তুমি সবগুলো খাবার খেয়ে ফেলেছো।
হোগো দিদি, তোমার যদি বিশ্বাস